কিতাবে আছে তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়, লোভ, হিংসা, অহংকার। একবার আখেরি নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কিরাম আলাইহিম রিদওয়ানদের উদ্দেশ্য করে ইরশাদ করলেন, এখন এই পথ দিয়ে তোমাদের নিকট একজন জান্নাতি ব্যক্তি আসবে। এমন সময় এক আনসারি সাহাবী এলো, তিনি নিজের জুতা বাম হাতে ধরলেন এবং তার দাড়ি থেকে উজুর পানি টপকে টপকে পড়তেছিল। তিনি উপস্থিত হয়ে সালাম করলেন। পরের দিন আবারও আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এখন তোমাদের মধ্যে যে আসবে সে জান্নাতি। ঠিক গতকালের একই আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের ন্যায় এসে হাজির হয়ে গেলেন। তৃতীয় দিন এমন হলো, অর্থাৎ আমার নবী তিনবার বলল এখন যে আসবে সে জান্নাতি, তিনবার একই ব্যক্তি আসলো, আনসারি সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই সাহাবীর সাথে চললেন, তার ঘরের মেহমান হলেন, তিন দিন তার ঘরে ছিলেন। দেখলেন সেই উল্লেখযোগ্য কোনো ইবাদত করে না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, আর ঘুমের মধ্যে এই পাশ ও পাশ হলে আল্লাহ আল্লাহ বলে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমি এই আনসারি সাহাবীর কাছে অন্য কোনো আমল দেখলাম না যার কারণে আমার নবী তিনবার তাকে জান্নাতি বলেছে। জিজ্ঞাসা করলো, ভাই আপনি কি এমন আমল করেন? বলে, আমার কাছে তো এমন কোনো আমল নাই, যা আপনি আমার সাথে তিন দিন ছিলেন যেটা দেখলেন ওইটাই আমার আমল। কি এমন আমল আপনি করে থাকেন? তখন ওই আনসারি সাহাবী বলল, ভাই আমার কাছে তেমন কোনো আমল নাই, তবে আমি একটা আমল করি। সেটা কি? আমার দিলে কারো জন্য খারাপ ধারণা স্থান পাই না, আমি সবাইকে আমার থেকে উত্তম মনে করি। যখন এই কথা বলল তখন হযরত সাইয়েদনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই এই একটা আমলের কারণে আমার নবী আপনাকে তিনবার জান্নাতি বলেছে।